আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের আমি রান্না করব কালকের যে সাজনা ডাঁটাগুলো কুটে রেখেছি ওগুলো আমি সর্ষে বাটা দিয়ে রান্না করব এবং সাথে বানাবো একটা টমেটো ভর্তা। প্রথমে আমি সর্ষেগুলো ভিজিয়ে রাখলাম, তারপরে আমি টমেটো একটু চাকু দিয়ে মাথাটা কেটে ওভেনে সেদ্ধ করে নিলাম। ওভেনে সেদ্ধ করার কারণ হয়েছে আমার তো লাইনের গ্যাস নেই, তাই অনেক টাইম লাগবে দেখে আমি ওভেনে সেদ্ধ করে নিলাম। এখন আমি ছোলাগুলো উঠিয়ে নেব। চাকু দিয়ে কেটে দেওয়ার কারণে ছোলাগুলো খুব সহজেই তুলে নিতে পারবো। তা আমি ঠান্ডা করে ছোলাগুলো তুলে নিলাম। তারপরে চুলাতে বসিয়ে দিলাম একটা কড়াই, এখানে দিয়ে দিলাম কিছুটা সর্ষে তেল। সর্ষে তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে কিছুটা শুকনো মরিচ আমি ভেজে নেব। তো মরিচগুলো ভালোভাবে ভেজে নিলাম, ভেজে মরিচগুলো তুলে রাখলাম। তারপরে দিয়ে দেব তেলের ভিতরে ওই সেদ্ধ টমেটোগুলো। টমেটোটা সেদ্ধ না, প্রায় হয়ে গেছে, তাই এখানে আমি একটু তেলে ভাজা ভাজা করে নেব। তারপরে ওখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, টমেটোর ভিতরেই। পেঁয়াজটা আমি অতটা ভাজবো না, একটু কাঁচা কাঁচাই থাকবে। তারপরে আমি এখানে মরিচগুলো গুঁড়ো করে নিলাম। ওখান থেকে টমেটোর ভিতরে কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর কিছুটা রাখলাম আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করব। তো পেঁয়াজগুলো আমি একটু কষলিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ মতন নুন। নুনটা দেওয়া হয়ে গেলে দিয়ে নেব কিছুটা সর্ষে তেল। সর্ষের তেল দেওয়া হইলে এখানে আমি ভালো করে মাখিয়ে নেব। আজকের আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা খাবো। এটা তবে পেঁয়াজটা হালকা ভেজে নিলেও খেতে ভালো লাগে, আবার কাঁচা পেঁয়াজ দিয়েও একটা এক্সট্রা অন্য রকমের মজা হয়। তা আমার এ ভর্তাটা তৈরি হয়ে গেল। ভর্তাটা আমি একটা প্লেটে তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়ে আমি ওই বাটিতেই টমেটোর চাটনিটা মাখিয়ে নেব। তো এখানে আমি টমেটো সাথে তো পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম এবং শুকনো মরিচও দিয়ে দিলাম। এখন শুধু দিয়ে দেব কিছুটা পরিমাণ মতন নুন ও সর্ষের তেল। তো নুনটা দেওয়া হয়ে গেছে। এইপর আমি কিছুটা সর্ষে তেল দিয়ে নেব। সর্ষে তেলটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার চটজলদি টমেটো ভর্তা। তবে টমেটো ভর্তাটা খাওয়ার কারণ হয়েছে ওই দিন আমরা ঘুরতে যেয়ে রেস্টুরেন্টে যে খাবার খেয়েছে মেয়েরা, ওখানে টমেটো ভর্তাটা নাকি অনেক মজা হয়েছে, সেই জন্যই আবার বানালাম। তা আমার ভর্তা দইটা রেডি। এবার আমি চলে যাব সাজনা রান্না করতে। তা ওখানে আমি কিছুটা সর্ষে যে ভিজিয়ে রেখেছিলাম ওগুলো নিয়ে নিলাম, সাথে কিছু তেরা বাঁকা কাঁচামরিচও দিয়ে দিলাম, আর ওগুলো আমি বেটে নিয়েছি। এখানে আমি একটা পাতিল নিয়ে নিলাম, পাতিলে সর্ষে তেল দিয়ে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। তবে চিংড়ি মাছটা দেখতে একটু কালো হয়ে গেছে, কারণ এটা আমি অনেক আগে বের করে রেখেছি। কারণ এই চিংড়ি মাছগুলো বের করে রাখার পরে আমি আমার এখানে কিছু মানুষ আসছিল কাপড় দেখার জন্য। আমি বাসায় বসে ছোটোখাটো একটা বিজনেস করি তো, তাই মাঝে মধ্যে কাপড় দেখতে আসলে আমি ওনাদের সাথে কথা বললে আমার এদিকে রান্নাবান্নায় বা কাজে দেরি হয়ে যায়। তাই আমার মাছগুলো একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। তা মাছগুলো প্রথমে আমি তেলে ভেজে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ বাটাটা আমার কষানো হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো এখানে মরিচ বাটা। তো মরিচটা একটু শক্ত, সেই জন্য আমি প্যাচুলারটা দিয়ে ভালোভাবে এটা চেপে চেপে গলিয়ে নেব এবং এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতন হলুদ। হলুদটা আমি সবসময় একটু পরে দেওয়ার চেষ্টা করি, কারণ হলুদটা একসাথে দিলে আমার থেকে মনে হয় জানি আমার ও সুন্দর যে স্মেলটা ওইটা আর থাকে না। তাই আমি একটা একটু পরেই দিই সবসময় যে কোনো রান্নাতেই। তা আবারও আমি হলুদ দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব আবারও পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরেও আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তা মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব প্রায় বরাবর 2 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়া হলে এটাকেও আমি কষিয়ে নেব। তা এটাকে একদম আমি শুকনো করে কষাবো না, হালকা কষিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা আবারও আমি কষিয়ে নেব, তবে এটা বেশি কষাবো না, হয়তো সর্ষে তো বেশি কষালে আবার তিতে হয়ে যেতে পারে, যেহেতু এটা আমি তরকারির সাথেও আবার কষাবো। তা এবার আমার কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সজনে ডাঁটা ও আলুগুলো। সজনে ডাঁটা ও আলুগুলো দিয়ে দিলে এরপরে আমি ভালোভাবে কষিয়ে নেব। সজনে ডাঁটার হয়তো সঠিক নামটা আমি বলতে পারি না, আমি যেটা জানি সেইটাই বলি, কারণ আমরা এটা ছোট থেকে কখনো দেখিনি। আমি এটা চট্টগ্রামে এসে খাওয়া শিখেছি, আমাদের এলাকায় এগুলো কখনো দেখিনি, হয়তো এখন অ্যাভেলেবেল হচ্ছে আর কি, সবাই জানতেছে, তাই এটার আমি সঠিক নামটা জানি না। তা এটাকে আমি ভালোভাবে কষিয়ে দেব। কষানো হয়ে গেলে আমি পাশের চুলাতে একটু গরম পানি দিছি। আমি এটা কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি ইউজ করব। তবে সজনে ডাঁটা আমি আগেও খেয়েছি ডাল দিয়ে, তবে ডাল দিয়েও মজা হয়, কিন্তু আমার একটা গন্ধ লাগে। আর এখানে আবার দিয়ে দিলাম 2টার মতন টমেটো কুচি করে। আর আজকের আমি সর্ষে বাটা দিয়ে করার পরে আমার এটাতে গন্ধ লাগে নাই, কিন্তু ডাল দিয়েও খেতে অনেক মজা হয়, কিন্তু আমি সর্ষে ডাঁটার একটা গন্ধ পাই, সরি সজনে ডাঁটার একটা গন্ধ পাই। আর আমি আজকে সর্ষে দিয়ে করাতে আমার থেকে ওই গন্ধটা লাগে নাই, আর খেতে ভালোই লেগেছে। যারা এরকম খাননি তারা খেয়ে দেখতে পারেন। এবার আমি ওই গরম পানিটা দিয়ে দেব।
গরম পানিটা দেওয়ার পরে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। একটু ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে দিলাম। এবার এটা যখন ফুটে উঠবে তারপরে আমি ঢাকনাটা দিয়ে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ভালোভাবে এটা ফুটে উঠেছে, এটাতে এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে রান্না করব প্রায় 15 থেকে 20 মিনিট।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।